তিথি অনুযায়ী আজ ভাইফোঁটা, ভাই বোনের চিরন্তন সম্পর্ক ও মমতার প্রতীকী উৎসব। বাংলার ঘরে ঘরে আজ সকাল থেকে উৎসবের আমেজ। ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা, হাতে রঙিন আরতি থালা, প্রদীপের আলোয় ভরে উঠেছে পরিবারের প্রতিটি কোণ। বোনেরা আজ ভালোবাসা ও আশীর্বাদের ফোঁটা দিয়ে ভাইয়ের দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী যমরাজ ও যমুনা দেবীর কিংবদন্তির মধ্য দিয়ে ভাইফোঁটার সূচনা হয়। বলা হয়, যমুনা দেবী একদিন আর ভাই যমরাজের কপালে ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা করেছিলেন। সেই থেকেই তিথিতে ভাইয়ের কপালে ফোঁটা দেওয়ার প্রথা শুরু হয়। এই দিনটি শুধুমাত্র এক ধর্মীয় আচার নয়, বরং এই পারিবারিক সম্পর্ক, ভালোবাসা ও স্নেহের এক সামাজিক উৎসব। বোনেরা ভাইদের কপালে চন্দন বা সিঁদুরের ফোঁটা দেয়, প্রদীপ জ্বালিয়ে আরতি করে, তারপর মিষ্টান্ন খাইয়ে আশীর্বাদ জানায়। অন্যদিকে ভাইয়েরা বোনদের উপহার দিয়ে সারা জীবনের জন্য রক্ষা করার অঙ্গীকার করেন। ভাই ফোঁটার এই দিনটি তাই শুধুমাত্র উৎসব নয়, এটি সম্পর্কের মাধুর্য, ভালোবাসার এক প্রতীকী দিন, যা বারবার মনে করিয়ে দেয় ভাই বোনের সম্পর্ক চির অটুট, চির অনন্য।
ভাইফোঁটা আমি আমার দুজন ভাইকে ফোঁটা দিয়েছি, ওদের দুজনের যাতে মঙ্গল কামনার জন্য ফোঁটা দিয়েছি।